সালাম টালাম ভালো করে দিস.
আসসালামু আলাইকুম।
আজকে কি গরুর প্যাকেজ দিবেন? মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি।
আজকে মুন্ডি গাব গরুর প্যাকেজ দিবে।
হ্যাঁ।
বড় লোকের প্যাকেজ না গরিবের প্যাকেজ?
গরিবের।
গরিবের প্যাকেজ। আর আমাদের সদ্য বড় ভাই যখন বলে দিচ্ছে গরিবের প্যাকেজ, আপনারা দেখুন, একদম মুন্ডি ফার্স্ট ক্লাস একটা গরু। দেখেন, দেখছেন কত সুন্দর মুন্ডিটা, একদম মাথা থেকে শুরু করে দেখেন, একদম মাথা থেকে শুরু করে দেখছেন, সুন্দর একদম মুন্ডি একটা গরু প্যাকেজ। লম্বাটা কত দেখছেন, কত সুন্দর গরুটা, মুন্ডিটা দেখেন, এই দেখেন, দেখছেন ফার্স্ট ক্লাস একটা মুন্ডি।
তো।
দেখছেন মুন্ডি গরুটা একদম ফার্স্ট ক্লাস একটা মুন্ডি, একদম বিগ সাইজ, সুন্দর গরুটা, সুন্দর আছে কিনা বড় ভাই?
হ্যাঁ, একবার সুন্দর।
খাপে খাপ।
হ্যাঁ, মনের বাপ।
কি?
মনের বাপ।
মনের বাপ, এটা কোন ডায়লগ তো?
হ্যাঁ, ওই যে চিন্তা করলে।
হ্যাঁ, শিংটা কোন পাকে? কোথায় শিংটা দেখাই দাও তুমি আমাকে।
হ্যাঁ, ঢের না আবার।
না, শিংটা কোথায় আমাকে দেখাই দাও।
এই যে।
শিং কোথায় এখানে? শিং কই?
এই শিং, হ্যাঁ।
কোথায় শিং? এইটা শিং না রে, শিং তো এখানে থাকে।
না, এইটা।
এখানে শিং থাকে, এইটা তো খোপা।
খোপা।
হ্যাঁ, এটা মুন্ডি বলে এটাকে।
ওটা কোন স্টাইলে?
এটা স্টাইল, এটা জার্মানি স্টাইল।
জার্মানি স্টাইল।
আর তোমার ডায়লগটা কি জানা আছে?
হ্যাঁ।
ওই যে পান্ডু।
হ্যাঁ। হ্যাঁ, পান্ডু মাল দে রে।
আরেকবার, আরেকবার বলো।
এ পান্ডু মাল রে।
পান্ডু মাল দে রে। ওই যে পান্ডু চলে আসছে। এই দেখা তো, পান্ডু চেহারাটা দেখা যায়। ওই যে পান্ডু, লে, পান্ডুর মালটা।
হ্যাঁ, পান্ডু মাল রে।
পান্ডু মাল দে। পান্ডু, এটা বয়সটা দেখাই দে। দর্শক, সব ফার্স্টটা গোটা বয়সটা দেখে, একটা বাচ্চা হয়েছিল কিন্তু মুন্ডিটা। আয়। আয়।
এই।
আয়, রা। রা। এই চার দাঁতের উপর খিল ফুটছে, ছয় দাঁত হচ্ছে। এই যে খিল আছে, এই দেখেন, এই খিল আছে, এই যে বেশ খিল আছে, এই যে খিলটা দেখছেন দর্শক, এই বেশও খিল আছে, এই যে খিলটা, এই যে খিলটা, এই দেখেন খিলটা দেখছেন। এই যে আর জিবা দুধের মতো সব ধপ, এত দুধের মতো ধপধপ সাদা, দেখছেন জিবাটাও দেখেন, এত দুধের মতো সব ধপধপ সাদা, মানে মাল একের মাল এটা। এই মুন্ডিটা গাব হইলো 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে, নাকি বড় ভাই? 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে। আর এটা চাম চোচা গরুটার, আর চামড়া নাড়া দেখা, এই দেখেন একদম পাতলা চাম, দেখছেন, একদম রসুনের চোচার মতো পাতলা। এই দেখেন একদম পাতলা চামড়া। কপালে কি আছে বড় ভাই?
কপাল। কপাল, কপাল।
আর রং কি?
সাদা কাপা।
সাদা কাপা?
হ্যাঁ।
সাদা কালা হবে।
দেখছেন গরুটা একদম ফার্স্ট ক্লাস একটা গরু। গরুটার মাংস আছে এখন বর্তমান 5 মণ প্লাস, 5 মণ প্লাস মাংস আছে গরুটার গায়ে। এই যে 5 মণ প্লাস খালি মাংস হবে গরুটার গায়ে, বুঝছেন? 5 মণ প্লাস খালি মাংস হবে। চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে বয়স, গাব হইলো 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে, পরিষ্কার হলাম। গোটা দুধ ছিল 16-17 ফার্স্ট বিয়ানে, এবার সেকেন্ড বিয়ান দুধ কতটুকু হবে এটা বলা যাচ্ছে না, ইনশাল্লাহ এবারে বাড়তে পারে দুধ, বাড়তে পারে গরুটা দুধ। গরুটা একটা ফার্স্ট কালার একটা মুন্ডি গরু। কোনো দর্শক যদি নিতে চান এই গরুটা, যদি কেউ লাভবান হতে চান তাহলে গরিবের প্যাকেজ হিসাবে গরুটা নিতে পারেন। এই গরুটার দাম পড়বে দর্শক আপনাদের কাছে দরাদরি যদি না করেন, হ্যাঁ জসিম, এক গরুটার দামটা বলে দেন।
এ ভাই না
না না আপনি বলেন,
ওই যা দামটা কম। এ দেখেন না।
লেখাইস না পান্ডু বলে দিচ্ছি, ডায়লগটা বলে দে তো, ডায়লগটা বলে দে।
হ্যাঁ পান্ডু বলে। এই পান্ডুর নাম।
দেখেন দর্শক গোটা করতে আচ্ছা গোটা তোলাটা দেখাই এখন। সবার ফার্স্টে গোটা তোলাটা দেখাই, দেখার পর গোটা দেখায় পান্ডু ধরিস ওইদিকে গেলে। আচ্ছা আচ্ছা এই দিক দিয়ে দেখাচ্ছি। এই দেখেন গোটা তোলাটা দেখুন, দেখছেন গরুটা তোলাটা দেখছেন, সেই তোলায় দেখেন, একদম সেই তোলায় দেখেন, বাট লাগলে কত সুন্দর সুন্দর বাট, একদম ফ্রিজিয়ান বাট। দেখছেন গলা ঝুল কি গরুটার, একদম সুন্দর ওলান। দেখছেন ফার্স্ট ক্লাস একটা ওলান, চারোটা বাট গ্যারান্টি, বাট গ্যারান্টি, জরায়ু গ্যারান্টি, সব গ্যারান্টি দিতে পারবো। দেখতে পাচ্ছেন সুন্দর করে গরু, এই গরুটা ঘেরা কর।
নিজে ঘুরে
যা। দেখছেন সব কিছু গরুটা একদম ক্লিয়ার। বড় ভাই দামটা বলেন, দামটা বলেন। আচ্ছা নামটা বলে দেন।
আমি
হ্যাঁ আচ্ছা আমি গরুটাতে আরেকবার ভালো করে দর্শক দেখুন। দেখছেন গরুটা ফার্স্ট ক্লাস করে গরুটা বড় ভাই বলে দেন, নামটা বলে দেন।
হ্যাঁ।
বাঘমুন্ডি।
গরুটার জাত কি বেশি হয়, দাম বেশি হয়, তাহলে তোমার কাছে দাম কম নাকি?
হ্যাঁ দাম বেশি। হুম হুম।
তোমার কাছে দাম কম নাকি সোমরা? তাহলে দাম চাচ্ছি আমি 4 লাখ টাকা।
4 লাখ কম হয় না?
কম?
হুম।
গরিবের পেকে 4 লাখ টাকা তো খুব কমে আছে।
হ্যাঁ আমরা কম কর।
আর কত কম কত কিছু তুই ক।
350।
350? আরো কম কর।
200।
হ্যাঁ, আরো কম কর, যা।
150।
না, তাহলে তো তুই আমার ঠকাই দিচ্ছি, দর্শকদের লাভ করাই দিচ্ছি। দর্শক, গরুটার দাম পড়বে 1,57,000। 1,57,000। ওটা আজকে প্যাকেজের দাম, বাটার রেট 1,57,000 টাকা ছাড় দিলাম। দেখেন গরুটা দেখেন, 1,57,000 টাকা। গোটা মুন্ডি একটা গরু, বাচ্চা দিলে 17-18 দুধ পাবেন। 1,55, 1,57,000 টাকা বাটার রেট। রাজি থাকলে দামটা কত বলছি এটা আগে বলা যায়।
1,17,000 টাকা।
17 না, 57,000।
57,000 টাকা।
হ্যাঁ, এক লক্ষ দাম।
1,57,000 টাকা। দাম।
রাজি থাকলে?
একটা মন না দিয়ে দেবো।
কি গরু এটা?
মুন্ডি। মুন্ডি গরু।
হ্যাঁ, মুন্ডি গরু। দর্শক, আজকে দাম থেকে গেল, আমাদের সদ্য বড় ভাই বলে দিছে। আর তোর ফি 200 লাগবে?
100।
100। আজকে গরিবের প্যাকেজে তোর 100। তাই তো বলে দে, বলে গরিবের প্যাকেজে তাহলে 100।
হ্যাঁ, 100।
আর বড় লোকের হলে?
200।
হ্যাঁ, এটা তো বড় বলে দিছে যে 1,57,000 টাকা দাম, আজকের প্যাকেজের দাম। রাজি থাকলে?
একটা পণ্য দিয়ে দেবো।
এই তো বলে দিছে আমার বড় ভাই। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখ, ঘুরাইলে, ঘুরাইলে, ঘুরাইলে। ভালো করে ঘুরাইলে। হ্যাঁ, ঘুরাইলে ভালো, ভালো করে দেখা যায়। হ্যাঁ, দেখুক, দেখুক। হ্যাঁ, ঘুরাই যা, ঘুরাই একটু। হ্যাঁ, বাস, একদম ফার্স্ট ক্লাস একটা গরু দেখুন।